নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ স্বাস্থ্য সচেতনতামূলক একটি সভার আয়োজন করা হয়েছে আগরতলা উমেন্স কলেজে। অতি গরম থেকে ছাত্রী সহ শিক্ষকদের বাঁচার জন্য ছাত্রীদের মধ্যে গরম থেকে কিভাবে বাঁচা যায়, কিভাবে সুরক্ষিত থাকবেন সকলে, সেই প্রত্যেকটা বিষয় সম্পর্কে টিপস দেওয়া হয়েছে এবং এক্ষেত্রে একটি সভার আয়োজন করা হয়েছে এবং যে সভায় উপস্থিত ছিলেন আগরতলা উমেন্স কলেজের ছাত্রছাত্রী সহ শিক্ষক মহলে সকলে এবং তাদের উপস্থিতিতে আজকের এই সভার অনুষ্ঠান। কি বলছে গোটা বিষয়কে ঘিরে শুনুন।
আজকে উইমেন্স কলেজ এনএসএস ইউনিটের উদ্যোগে আমরা একটা হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্প করছি। এইবার আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রীষ্মকালটা অনেক কি বলবো ভীষণ গরম, প্রচণ্ড হিট ওয়েভ চলছে পুরো দেশে, সাথে ত্রিপুরায়, যেগুলো আমরা আগে এক্সপিরিয়েন্স করিনি। তাই আমরা আমাদের স্টুডেন্টদের অনেক গরম সহ্য করতে হচ্ছে বা অনেকের অনেক প্রবলেম হচ্ছে। এই জন্য আমরা একজন ডক্টর রূপকথা নাথকে ডেকে ওনাকে একটা হিট ওয়েভ অ্যান্ড গরমের যে কিছু অ্যাওয়ারনেস আর কি, কি করে গরমকালে কি পোশাক আশাক পরে কি খেলে কেরমভাবে লোকে সুস্থ থাকতে পারবে, স্কুল কলেজে আসতে পারবে, পড়াশোনা করতে পারবে, তার উপরই আমরা আজকের অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করেছি। উনি আমাদের কিভাবে সুস্থ থাকা যায় এই গরমকালে সেই সম্বন্ধে আমাদের উপদেশ দিচ্ছে।
এই অ্যাওয়ারনেস ক্যাম্পে কারা উপস্থিত রয়েছেন?
এই অ্যাওয়ারনেস ক্যাম্পে আমাদের সকল টিচাররা এবং আমাদের উইমেন্স কলেজের ছাত্রীরা সবাই উপস্থিত আছেন এবং ওরা খুবই মনোযোগের সহকারে শুনছেন এবং উপদেশও ডাক্তারকে প্রশ্ন করে ওরা ওদের যা ডিফিকাল্টিজ আছে সেগুলোরও উত্তর ওরা জেনে নিচ্ছেন।
আপনার পরিচয়টা?
আমি অধ্যক্ষা শ্রীমতী সর্বরীনাথ, উইমেন্স কলেজের অধ্যক্ষা।
ধন্যবাদ।
আপনারা শুনলেন উমেন্স কলেজের অধ্যক্ষার বক্তব্য। কার্যত গোটা বিষয় সম্পর্কে তিনি তুলে ধরেছেন এবং অন্যান্য বছরের তুলনায় এই বছর যেহেতু গ্রীষ্মকালে প্রচন্ড গরম পড়েছে এবং সেই গরমে কার্যত উষ্ঠাঘাত পান প্রত্যেক রাজ্যবাসীর এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই গরমের হাত থেকে কিভাবে বাঁচা যায় এই বিষয় সম্পর্কে আজকের একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে এবং সেই আলোচনা সভায় আজ উপস্থিত ছিলেন ডাক্তার রূপক নাথ সহ অন্যান্যরা এবং ছিলেন কলেজের ছাত্রীরা এবং পাশাপাশি গোটা বিষয় সম্পর্কে আজ সচেতনতামূলক স্বাস্থ্য সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করা হয়েছে কলেজের পক্ষ থেকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।